অনেক ভালো লাগতেছে, জীবনে ফার্স্ট টাইম আসছি ভোট দিতে, অনুভূতিটা অনেক অন্যরকম।
কোন ইয়ারে পড়েন?
First year.
First year, মানে জীবনের প্রথম তো অবশ্যই।
হ্যাঁ,
কেমন ধরনের প্রার্থীকে সিলেক্ট করবেন?
যে আমাদের মানে নিরাপত্তা দেবে, নারী মানে তো এখন কোনো নিরাপত্তা নাই, যে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে এবং আমাদের অনেক সম্মান করবে, আর যে স্কুলে এই কলেজের অনেক ভালো করবে তারাই আমরা সিলেক্ট করতে চাই যে সেই এই জয়ীটা পাক।
আলহামদুলিল্লাহ ভালো। অনেক অনেক জনগণ হয়েছে যে ছাত্র আন্দোলন যে আড়াইহাজার সফর আলী কলেজে চলছিল বিগত আওয়ামী লীগ আমলে, শাসন আমলে, স্বৈরাচার ছাত্রলীগ যেই ইয়া করেছে, ছাত্রদের পরীক্ষা চলাকালীন তারা ডাক দিয়ে আন্দোলন করতো, পরীক্ষা দিতে পারতো না। সে কারণে আমরা গণতন্ত্র উদ্ধারের জন্য যে আন্দোলন করেছে সাধারণ ছাত্ররা, এই আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার পরাজিত হয়েছে এবং ছাত্রলীগ সফর আলী কলেজ থেকে মুক্ত হয়েছে।
এখন আগামী দিনে এই ধরনের ঘটনা যে ঘটবে না, এটা কি বিশ্বাস আছে আপনার?
আগামী গণতন্ত্র এই এই জন্য তো ভোটাভুটি হচ্ছে, যে গণতন্ত্র যে চলছে এটাই ভোটাভুটির মাধ্যমে বোঝানো যাচ্ছে যে গণতন্ত্র দেশে পুনরুদ্ধার হচ্ছে।
মানে যে ক্লাস থেকে নিয়ে যাওয়া শিক্ষার্থীদেরকে প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি আড়াইহাজার সরকারি সফর আলী কলেজ প্রাঙ্গণে। আপনারা দেখছেন এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী আজকে তাদের মূল্যবান ভোটাধিকারের মাধ্যমে কলেজ শাখা যে ছাত্রদলের যে কমিটি রয়েছে সেটি তারা নির্বাচিত করবেন। এরই মধ্যে আপনারা দেখছেন যে বিপুল সংখ্যক শিক্ষার্থী এই সরকারি সফর আলী কলেজ প্রাঙ্গণে এই মুহূর্তে অবস্থান করছে। তো কিছুক্ষণের মধ্যেই তাদের সে কাঙ্ক্ষিত ভোট শুরু হবে। তো এখানে একাধিক প্যানেল রয়েছে এবং সবার প্রত্যাশা যে বিপুল ভোটের ব্যবধানে তারা জয়লাভ করবেন কলেজের এই শিক্ষা কার্যক্রমকে। তো এই মুহূর্তে আপনারা দেখছেন যে আড়াইহাজার সরকারি সফর আলী কলেজ প্রাঙ্গণ অনেকটা মুখরিত হয়ে উঠেছে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণে এবং তাদের ভোটের মাধ্যমে আজকে এই কলেজের যে কলেজ শাখার যে নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কলেজ শাখা ছাত্রদলের প্যানেল এখানে রয়েছে, কয়েকটি প্যানেল, এবং এই কয়েকটি প্যানেল থেকেই একটি কমিটি হবে এবং সেই কমিটির মাধ্যমে আগামী যে রাজনীতি অর্থাৎ সুন্দর একটি রাজনীতি এখানে চালু হবে, এমনটাই কিন্তু প্রত্যাশা শিক্ষার্থীদের। তো প্রিয় দর্শক, আমরা শিক্ষার্থীদের কাছ থেকে আমরা জেনে নেব যে তারা কেমন ধরনের প্রার্থী এবং কেমন ধরনের ছাত্রনেতা তাদের পছন্দ। প্রিয় দর্শক, চলুন তাহলে যাওয়া যাক।
এই জনগণের লেগা ভালো হইব, স্টুডেন্টের লেগা ভালো কাজ করব, তাদের তার তার উপলক্ষে তারই ভোটটা দিব আর কি। সেই নিয়ত করে আসছি বাসা থেকে যে আমাদের ক্লাসেই একজন দাঁড়াইছে আর কি, তারই ভোটটা দিয়ে জয় করার আশা আছে।
কয়টা প্যানেল?
হ্যাঁ, ডেফিনেটলি খুবই ভালো লাগতেছে। ইভেন আমি আশা করতেছি খুবই সুন্দর এবং সুষ্ঠু একটি ভোট কাস্ট হবে। আমি সকল ছাত্রছাত্রীদের এত উপস্থিতি দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। আজকে যেহেতু অফ ডে, তারপরে সবার ব্যাপক উপস্থিতি। ইনশাল্লাহ আশা করি খুব ভালো সুন্দর একটি ভোট হ্যাঁ উপস্থিত হবে ইনশাল্লাহ।
অর্থাৎ যাতে ভোট নিয়ে কোনো প্রশ্ন না থাকে দিনের শেষ।
হ্যাঁ হ্যাঁ না, এটা গণতান্ত্রিকভাবে আমাদের তারেক রহমান গণতান্ত্রিকভাবে যেন ভোট হয় সেই ব্যবস্থা উনি করে দিচ্ছে ইনশাল্লাহ। গণতান্ত্রিকভাবেই সবকিছু ইনশাল্লাহ কার্যনির্বাহিত সম্পন্ন হবে
আপনার কি প্রত্যাশা আগামী নেতৃত্ব মানে সন্ত্রাস এবং ইভটিজিং মাদক মুক্ত থাকবে?
ইনশাল্লাহ। এখন এখন এই ডিসিশনটা তো নিচ্ছে হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা, এবং সাধারণ শিক্ষার্থীরা কোনো ভুল করবে না, তারা সঠিক নেতৃত্বের কাছে তারা নেতৃত্ব তুলে দেবে। সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত যারা করতে পারবে তাদের হাতে হাতেই তারা নেতৃত্বটা তুলে দেবে ইনশাল্লাহ, আমি আশা করি।
অনেক ভালো লাগতেছে, জীবনে ফার্স্ট টাইম আসছি ভোট দিতে, অনুভূতিটা অনেক অন্যরকম।
কোন ইয়ারে পড়েন?
First year.
First year, মানে জীবনের প্রথম তো অবশ্যই।
হ্যাঁ,
কেমন ধরনের প্রার্থীকে সিলেক্ট করবেন?
যে আমাদের মানে নিরাপত্তা দেবে, নারী মানে তো এখন কোনো নিরাপত্তা নাই, যে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে এবং আমাদের অনেক সম্মান করবে, আর যে স্কুলে এই কলেজের অনেক ভালো করবে তারাই আমরা সিলেক্ট করতে চাই যে সেই এই জয়ীটা পাক, এই দোয়াই করি।
অর্থাৎ মেয়েদের জন্য যে ভালো করবে, মেয়েদের নিরাপত্তা সহ কলেজ
হুম।
এবং কলেজে শান্তি বজায় রাখবে, এটাই।
ক্যাম্পাসে। হ্যাঁ, মানে কলেজে শান্তি বলতে কি?
শান্তি বলতে কি, মানে কিছুদিন আগে দেখছি উশৃঙ্খল মারামারি হতো, এইটা হইতো ওইটা হইতো, এগুলো আমরা চাই না, কোনো ধরনের ঝামেলা না, শুধু স্বাভাবিকভাবে যাতে মানে কলেজটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে, এটাই চাই।
দলীয় যে পোস্ট পজিশন পোস্ট পজিশন দিল, এই পোস্ট পজিশন নির্বাচন আমাদের জানার মতে এই এই প্রথমবার এই সরাসরি আমাদের কলেজের স্টুডেন্টদের মাধ্যমে এই প্রত্যক্ষ কত আমার আমার লাইফে মনে হয় এবারে এই ছাত্রদলের এই প্রথম নির্বাচন যে সরাসরি ছাত্র এই কলেজ কলেজের ছাত্ররা মনোনীত করবে ছাত্রদলের কমিটির তাদের পছন্দের প্রার্থী।
অর্থাৎ এই মুহূর্তে তো একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করতেছে আমরা।
শুধু উৎসব না, এই সতেরো বছর যে ভোটের অধিকার হরণ করা হয়েছে, এই ভোটের অধিকার ফিরে পাওয়ার এই প্রথম ধাপ আমাদের সরকারি সফর আলী কলেজের যে কমিটির কমিটির মাধ্যমে।
এই যে শিক্ষার্থীদের সাথে আমরা কথা বললাম, তারা যেমনটা বলতেছে যে আগামী এই শিক্ষা প্রতিষ্ঠান যাতে সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত, তারপরে ক্লাসের যাতে বিঘ্নিত না হয়, অর্থাৎ সর্বোপরি যারা নারী শিক্ষার্থী আছে তাদের যাতে নিরাপত্তা হয়, তারা যাতে নির্বিঘ্নে পড়াশোনা করতে পারে, এমন একটা নেতৃত্ব চায়। তো এই ব্যাপারে আপনি কতটা আশা ভবিষ্যতে তাদের পূরণ করতে পারবেন এবং জয়ের ব্যাপারে আসলে আপনি কতটা প্রত্যাশী?
আমি আশা করি যে আমাদের যে প্রার্থী আছে ও যদি জয়ী হতে পারে তাহলে ক্যাম্পাস কোনো ইভটিজিং থাকবে না, এক। দ্বিতীয় হচ্ছে কোনো ছেলে বা কোনো মেয়েকে কোনো দিন কোনোভাবে ডিস্টার্ব তো দূরে থাক, কেউর প্রতি চোখ তুলে তাকাইতে পারবে না। আর আমাদের যে আছে ওই নেতৃত্ব অনেক ভালো, আমরা এই ভালো ক্যাম্পাস মুক্ত একটা, এই সন্ত্রাস মুক্ত একটা ক্যাম্পাস দেখতে চাই, ঠিক আছে? আর তো আমার যতটুকু ধারণা, আমাদের যে সহপাঠী আছে ও যদি ভালোভাবে জয়ী হয়ে আসতে পারে তাহলে অনেক কলেজের ছাত্রছাত্রীদের জন্য অনেক ভালো হবে।
কোন ইয়ারে পড়েন আপনি?
আমি first year inter.
First year inter. কেমন ধরনের প্রার্থীকে সিলেক্ট করবেন আজকে?
আমি চাইছি আপনার এই যে আমাদের ক্যাম্পাসটা সুন্দর করে যাচ্ছে, এই যে ছেলেদের যাতে জোরজবস্তি করে মিছিল মিটিং এ না নেয় এই জন্য যাচ্ছি। পরে হলো গিয়ে আপনার এই যে বর্তমান দেশে যে পরিস্থিতি, মেয়েদের নিরাপত্তা নেই, দেশে রাত বিরাত যে ধর্ষণ হচ্ছে, এগুলাতে মেয়েদের নিরাপত্তা যাচ্ছি আমরা। প্লাস হলো গিয়া আমরা একটা যোগ্য প্রার্থী যাচ্ছি, এই জন্য আসছি আজকে ভোট দিতে, ভোট দিয়ে যোগ্য প্রার্থী নির্বাচিত করতে আসছি।
আপনি তো নিশ্চয়ই একদম প্রথম ভোটার, কেমন লাগছে অনুভূতি?
জি, এই তো অনেক ভালো লাগছে, অনুভূতি দিতেই তো আসছি, ভালো লাগছে দেখে তো আসছি, ঘুরতেছি, প্রার্থী সিলেক্ট করতেছি।
আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
আজকে কি প্রথম ভোটার?
হ্যাঁ, আমি আজকে আমার জীবনে প্রথম ভোটার।
কেমন লাগতেছে ভোটটা দিবা যে?
অন্যরকম, জি, যে নারীদের রেসপেক্ট করবে, কলেজে কোনো বিশৃঙ্খলা হতে দেবে না।
অন্যরকম। কেমন ধরনের প্রার্থী চাও?
এবং আমাদের এর আগে দেখছি যে টিজ করতো নারীদের বা অন্যান্য ভাষায় কথা বলতো, প্লাস যদি কোনো একটা রাস্তায় নামা যেত ক্লাসে থেকে স্টুডেন্টদের নিয়ে পরে গিয়ে রাস্তায় নামতো, তো এইসব বিশৃঙ্খলা চাই না আমরা, যাতে তাদের কাছে গেলে আমাদের রেসপেক্ট দেয়, পরে আমরা তাদের কাছে খোলা সব কিছু খোলাখুলিভাবে বলতে পারি, আমাদের সমস্যা বলতে পারি, এবং তারাও এটা সমস্যার দ্রুত সমাধান করে দেবে এবং সব সময় চিন্তা করবে যে কলেজটা কিভাবে কি করলে উন্নতি হতে পারে, এমন একটা প্রার্থীকে চাই আমরা।
অর্থাৎ
হ্যাঁ, যাতে আমাদের শিক্ষার কোনো ত্রুটি না থাকে। এবং রাজনীতি মানে আগে আমরা জানতাম যে অনেক বিশৃঙ্খল প্লাস যে অনেক খারাপ, কিন্তু এই ধারণাটা আমাদের পরিবর্তন হয়ে যায়। এমনই একটা মানে প্রার্থী চাইতেছি যে আমাদের সম্পূর্ণ ধারণা পরিবর্তন করে দেবে, যে রাজনীতি থেকে যে অনেক ভালো কিছু করা যায়, এটাই আমরা চাই, যে জানতে আমরা দেখতে চাই নতুন, যেমন আমরা দুইবার স্বাধীনতা স্বাধীন পাইলাম, এমনই আমরা চাই যে রাজনীতিও ভালো একটা কাজ করুক এবং ভালোভাবে সব কিছু ইয়া মানে সুস্থ ধারা যেন যেন বজায় রাখতে পারে।
সুস্থ একটা ধারা যাতে বজায় থাকে। সাবেক ছাত্র নেতা হিসাবে আজকের এই দিনে আপনার অনুভূতিটা আমরা জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাথে দুই হাজার চব্বিশে আন্দোলনে যারা স্বৈরাচার শেখ হাসিনা, বাকশালী শেখ হাসিনাকে হটানোর আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে আত্মার মাগফিরাত কামনা করে কিছু কথা বলছি। ছাত্রদল জনাব তারেক রহমান হচ্ছে তারুণ্যের অহংকার। উনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পথ ধরে হাঁটছেন বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব। এটা অর্থ হচ্ছে যে জনাব তারেক রহমান বর্তমানে ছাত্র কলেজ শাখার ছাত্রদলের কমিটি গঠনে একক কোনো সিদ্ধান্ত নেননি, যার কারণে তার ফলস্বরূপ উনি সরকারি সফর আলী কলেজ সহ আরও ছয়টি কলেজে ছাত্র ছাত্রীদের ভোটে যাকে নির্বাচিত করবে সে হবে ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারি।
পরিবেশ
পরিবেশটা খুবই ভালো লাগছে।
জীবনের প্রথম ভোট,
হ্যাঁ,
কেমন ধরনের প্রার্থী খুঁজে নেবেন শেষ পর্যন্ত?
যারা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যারা আমাদের পড়াশোনায় সাহায্য সহযোগিতা করবে তাদেরই।
তাদের কিন্তু প্রার্থীকে বেছে নেবেন।
হ্যাঁ,
তো কেমন লাগছে মোটামুটি পরিবেশটা দেখে?
পরিবেশটা দেখে খুব ভালোই লাগছে যে শিক্ষা প্রতিষ্ঠানে এরকম একটা নির্বাচন হচ্ছে।
কোন ইয়ারে পড়ে?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার।